ফরিদপুরের সালথায় রামকান্তপুরে গুরুত্বপূর্ণ সড়কের ঝুঁকিপূর্ণ ভেঙে যাওয়া পোলটি দিয়ে প্রতিদিনই পারাপার হচ্ছে হাজারো যান চলাচল। এভাবে এক দুই তিন প্রায় চারটি বছর পুনরায় সংস্কার হচ্ছে না। এদিকে এলাকাবাসীর দাবি, মাঝে মধ্যেই দুর্ঘটনার শিকার হতে হচ্ছে। এ নিয়ে বিস্তারিত থাকছে ভিডিও চিত্রে।
আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে আমি রয়েছি ফরিদপুর জেলার সালথা উপজেলার রামকান্তপুর গ্রামে এই ছোট্ট একটি বেলি ব্রিজের উপরে, যে ব্রিজটি প্রায় দীর্ঘ চার বছর যাবত এভাবে বেহাল দশায় পরিণত হয়েছে। ব্রিজটি কিন্তু অর্ধেক সাইড কিন্তু পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, কিন্তু উপজেলা প্রশাসন থেকে শুরু করে কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার তেমন পদক্ষেপ নেওয়া হয়নি। আপনারা যেমনটি জানেন যে ফরিদপুর পাট এবং পেঁয়াজের জন্য বিখ্যাত, তো আমাদের ডাইন সাইডেই কিন্তু বড় একটি বাজার রয়েছে রামকান্তপুর বাজার, যেইখান থেকে কিন্তু ফরিদপুর শহর থেকে শুরু করে বিভিন্ন দেশ দেশের বিভিন্ন অঞ্চল থেকে পাট এবং পেঁয়াজ কিনতে আসে এবং বড় বড় ট্রাক বহনকারী ট্রাক এই জায়গাটিতেই কিন্তু যাতায়াত করে। কিন্তু এমন মারাত্মক বেহাল অবস্থার জন্য কিন্তু বড় বড় ট্রাক থেকে শুরু করে যে কোনো যানজটই কিন্তু চলাফেরা সেভাবে করতে পারছে না। আর দেশে তো বাইকার তো অনেক রয়েছে, সেক্ষেত্রে দেখা যায় যে অপরিচিত যদি কোনো বাইক আসে, সেক্ষেত্রে এই জায়গাটি আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটিতে যদি চলাচল করে যে কোনো সময় কিন্তু একটি প্রাণ ঝরে যেতে পারে। এই যে যেমনটি দেখতে পাচ্ছেন, গাড়ি ঘোড়া কিন্তু ছোটখাটো গাড়ি ঘোড়াও কিন্তু চলাফেরা করতে কিন্তু খুবই কষ্ট হচ্ছে। আসলে আমরা একজন ব্যক্তির সাক্ষাৎকার নেব। এই জায়গাটি আসলে কতদিন যাবত আপনারা এমনটি দেখতে পাচ্ছেন?
এই বিষয়টা অনেক দিন যাবত, প্রায় দীর্ঘদিন যাবত এখানে গ্যাপ রয়েছে। এখানে আসলে তদারকি করা উচিত আর এখানে কাজটা মেরামত করা উচিত। অনেক সময় অনেক সময় আমাদের নতুন যে লোকগুলো আছে, আমরা যেহেতু এখানে পুরাতন, আমরা সেটা জানি, হ্যাঁ, আমাদের সমস্যা কম হবে, যারা নতুন করে আসবে এদের জন্য সমস্যা হবে। এখানে পুনরায় কাজটা আমাদের সম্পূর্ণ করা উচিত, এখানে মেরামত করা উচিত।
আপনারা কি জানতে পেরেছেন যে উপজেলার পক্ষ থেকে কোনো তদারকির কোনো ব্যবস্থা করা হয়েছে কিনা?
না, এরকম ভাবে কোনো কিছু আসে না এখনো।
এখনো আসেনি। তো
তো বিষয়টা একটা মেন একটা স্পট, এখান থেকে এই রাস্তা দিয়ে আমাদের সালথা যাইতে হয়, একবারে সালথা, এবার যে বাহির দিয়া বিভাগ দিয়ে আর নকুলহাটি এই রোড দিয়ে যাতায়াত করে সবাই,
প্রায় পাঁচ সাতটা এলাকার লোক এখান থেকে যাতায়াত করে প্লাস।
বেশি প্লাস পাঁচ সাতটা প্লাস।
হ্যাঁ, আর আপনারা তো অনেক সময় রাতে যাতায়াত করেন বাইক নিয়ে, তো এইখানে কি কোনো
দেখা গেলো একটা গাড়ি এই পাশ দিয়ে ঢুকবে, এই পাশ দিয়ে অন্য গাড়িটা যাবে, সেই ক্ষেত্রে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট থাকে।
হান্ড্রেড পার্সেন্ট থাকে। তো আপনারা যেমন কি জানতে পারলেন যে অ্যাক্সিডেন্টের ঝুঁকি হান্ড্রেড পার্সেন্ট থাকে। আসলে কাছ থেকে যদি দেখানোর চেষ্টা করি, আহ বিষয়টি কিন্তু শুধু রড, কয়েকটা রড কিন্তু জাগ্রত আছে, আর এই যে এখান থেকে কিন্তু মাটি দিয়ে ভরাট করা হয়েছে। আহ তো খুবই বেহাল অবস্থা রয়েছে। আমি ডিসি স্যার মহোদয় সহ আমাদের দায়িত্বপ্রাপ্ত উপজেলা আহ ইউএনও স্যার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, এই বেলি ব্রিজটি যেন খুব দ্রুত পুনরায় সংস্কার করা হয়।